জানুয়ারি মাসের কত তারিখে পাঁচ ইসলামী ব্যাংকের গ্রাহকদের টাকা দেওয়া হবে এই বিষয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, যে বিষয়টা আমরা আজকের এই ভিডিওতে জানানোর চেষ্টা করব। অনেকে কিন্তু এই বিষয়ে জানতে চাচ্ছেন। এছাড়া এখানে আপনারা কোন ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে আপনাদের টাকাগুলো আপনারা পাবেন সেটাও আমরা জানাবো। এছাড়া আপনারা কোন পদ্ধতিতে, যেহেতু এখানে নতুন একটি সিদ্ধান্ত হয়েছে আপনাদেরকে যে টাকাগুলো সেটা আসলে কীভাবে দেওয়া হবে সেই বিষয়ে কিন্তু আমরা একদম এ টু জেড ক্লিয়ার করার চেষ্টা করবো এই পুরো বিষয়টি। এছাড়া আপনাদের জন্য আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, তো বাংলাদেশ ব্যাংকের যিনি গভর্নর আছেন আহসান এস মনসুর, এমনকি সম্মিলিত ব্যাংকের যিনি চেয়ারম্যান রয়েছেন আইয়ুব খান, তারা কিন্তু বেশ কয়েকটি ডেট গত করেছে, কিন্তু পাঁচ ইসলামী ব্যাংকের গ্রাহকরা তখনও কিন্তু কোনো প্রকার টাকা পয়সা কিন্তু পায় নাই। এই ক্ষেত্রে আগামী যে একটা ডেট দেওয়া হয়েছে জানুয়ারি মাসে, এই তারিখে কি আসলেই যে পাঁচ ইসলামী ব্যাংকের যে গ্রাহকদের টাকা সেটা আসলে দেওয়া হবে কিনা, সেটা আসলে কতটুকু এখানে নির্ভর করছে এই বিষয়ে এখন আপনাদের এই বর্তমান এই সময়টাতে আপনাদের এখন করণীয় বা যে স্টেপটা সেটা কি সেটাও আমরা আজকের এই ভিডিওতে ক্লিয়ার করার চেষ্টা করব। তো ভিডিওটার প্রত্যেকটা জায়গায় অনেক বেশি ইনফরমেটিভ, সেই জন্য ভিডিওটা কোনো অবস্থাতেই টেনে টেনে দেখা যাবে না বা স্কিপ করে দেখা যাবে না। অবশ্যই প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ ভিডিওটির সাথে থাকতে হবে, তাহলে কিন্তু পুরো বিষয়টা আপনারা এ টু জেড বিষয়টা বুঝতে পারবেন। তো চলুন এবার আমরা এখন দেরি না করে মূল ভিডিওতে যাচ্ছি। তো ভিডিওটিতে লাইক করা না থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দিন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আর অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন যেন আপনার একটি শেয়ার করা থেকে আরও অনেক মানুষজন উপকৃত হতে পারে। ওকে, এখন আমরা আসবো আপনাদের টাকাগুলো আসলে কোন মাধ্যমে পাবেন। তো এখানে কিন্তু অলরেডি বলে দিয়েছে সম্মিলিত ইসলামী ব্যাংকের চেয়ারম্যান, এমনকি বাংলাদেশ ব্যাংকের যিনি গভর্নর আছেন, তারা কিন্তু একটি বৈঠকের মাধ্যমে জানিয়েছে তারা কিন্তু ডাটা স্থানান্তরের কাজগুলি করছে। অর্থাৎ পুরাতন যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে সেই ব্যাংকের সকল ইনফরমেশনগুলো মূলত সম্মিলিত ইসলামী ব্যাংকে পাঠানো হচ্ছে, যার কারণে একটু লেন্দি প্রসেসের মধ্যে যাচ্ছে। তো এটা যখনই কমপ্লিট হয়ে যাবে তখনই কিন্তু আপনাদের টাকাগুলো দেওয়ার কার্যক্রম শুরু করবে। এক্ষেত্রে নতুন অ্যাকাউন্টের আর কোনো প্রবলেম নাই। কিছুদিন আগে বাংলাদেশ ব্যাংকের যে সম্মিলিত ইসলামী ব্যাংকের যিনি চেয়ারম্যান রয়েছেন তিনি কিন্তু বলেছেন যে নতুন অ্যাকাউন্ট করলে মূলত তাদের ওই অ্যাকাউন্টে টাকা ছাড়বে। কিন্তু রিসেন্ট এখানে যে বৈঠকটি হয়েছে বা বোর্ড মিটিং, সেখানে কিন্তু আলাপ আলোচনা হয়েছে গ্রাহকদেরকে নতুন অ্যাকাউন্টের প্রয়োজন নেই, তবে তাদের যে পুরাতন অ্যাকাউন্ট রয়েছে তাদের পুরাতন অ্যাকাউন্টেই যেন অরিজিনাল মালিক সেই টাকাগুলো পায়, এই জন্য মূলত সঠিকভাবে তারা সঠিক ইনফরমেশান নিয়ে সেই অ্যাকাউন্টগুলির কাজগুলো করা যাচ্ছে। এজন্য মূলত একটু লেট হচ্ছে। তো আপনারা কোন মাধ্যমে টাকা পাবেন, আপনাদের যে পুরাতন অ্যাকাউন্ট রয়েছে, পুরাতন যে ব্রাঞ্চ রয়েছে বা পুরাতন যে ব্যাংক অ্যাকাউন্ট আপনারা যেই শাখাতে করাচ্ছেন সেই শাখাতে গেলেই আপনারা কিন্তু পাবেন যখনই টাকাটা ছাড়া হবে তখন। তো এখানে মূলত প্রথম ধাপে দুই লাখ টাকার মতো আপনারা এখানে পাওয়ার একটি স্কিম বা খসড়া স্কিম এখানে তৈরি করা হয়েছে। এটা কিন্তু চূড়ান্তভাবে অনুমোদনটা হয়ে যাবে।
তো এছাড়াও আরও অনেক আনুষঙ্গিক বেশ কিছু স্কিমের আওতা রয়েছে, যে বিষয়গুলি আমরা অলরেডি ইতিমধ্যে আমরা বিভিন্ন ভিডিওর মাধ্যমে জানিয়েছি। এছাড়া বেশ কিছু আরও দুইটা বৈঠক অনুষ্ঠিত হবে, এই দুইটা বৈঠক অনুষ্ঠিত হলেই আরও বেশ কিছু তথ্য কিন্তু এখানে জানা যাবে, যে বিষয়গুলি সেটা আমরা পাওয়া মাত্রই আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করব। তো আমরা এখন চলে আসবো জানুয়ারি মাসের কত তারিখে পাঁচ ইসলামী ব্যাংকের গ্রাহকদের টাকা দেওয়া হবে সেই বিষয়টি নিয়ে। তো আমরা অলরেডি একটা রিসেন্ট একটি আপডেট আমরা দেখতে পেলাম, জানুয়ারি মাসের প্রথম সপ্তাহেই পাঁচ ইসলামী ব্যাংকের টাকাগুলো দেওয়া হবে। তো এখানে মূলত আর একটি কনফিউশন থেকে যায়, যেহেতু পাঁচ ইসলামী ব্যাংকদেরকে যে আরও বেশ কয়েকটি গত ডেটগুলো কিন্তু তারা কিন্তু পার করেছে, অর্থাৎ বাংলাদেশ ব্যাংকের যিনি গভর্নর রয়েছেন আহসান এস মনসুর, এমনকি সম্মিলিত ইসলামী ব্যাংকের যিনি চেয়ারম্যান রয়েছেন আইয়ুব খান, তারা কিন্তু বিভিন্ন ডেট কিন্তু দিয়েছিল। তখনও কিন্তু তারা তারা পারে নাই যে আসলে তাদের ব্যাংকগুলি থেকে পাঁচ ইসলামী ব্যাংকের গ্রাহক যারা রয়েছে তাদেরকে টাকা দিতে। এক্ষেত্রে সামনের যে ডেটটা রয়েছে ওই ডেটে আসলে টাকাগুলো দেওয়া হবে কিনা সেটা আসলে একটু অনিশ্চয়তার মধ্যে থাকলেও ধরা যাচ্ছে এখানে জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে একটি পাওয়ার একটি সম্ভাবনার ডেট এখানে কিন্তু তৈরি হয়েছে। এছাড়া আপনারা এখানে আরেকটি বিষয় আমরা এখানে একটু পরেই ইনক্লুড করব যে আসলে কতটুকু আসলে পাওয়ার সম্ভাবনা থাকবে বা যে আপনাদের এখন স্টেপটা কি হতে পারে, যেহেতু সামনে এখানে নির্বাচন রয়েছে সেই ক্ষেত্রে আপনাদের এই পুরো বিষয়টি অনেকটা গাফিলতির মধ্যেও কিন্তু এটা যেতে পারে। ওকে, তো এই বিষয়ে আমরা আসবো গুরুত্বপূর্ণ একটি তথ্য এই বিষয়টিতে, মানে হচ্ছে বাংলাদেশ ব্যাংকের যিনি গভর্নর আছে বা তারা কর্মকর্তারা কিন্তু বেশ কিছু ডেট দিয়ে কিন্তু এইভাবে বারংবার দিচ্ছে। তো এই ক্ষেত্রে মূলত যে জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে এটা আসলে দেওয়ার সম্ভাবনা কতটুকু, তো এখানে আমরা বলবো দেখুন নির্বাচনটা আসতে তার জানুয়ারি মাসে কিন্তু পুরোদমে নির্বাচনের প্রচারণার কাজগুলো কিন্তু চলতেছে। এমনকি বাংলাদেশের যে বর্তমান প্রেক্ষাপটটা সেটা কিন্তু অনেকটা কিন্তু ভালো নাই। অলরেডি কিন্তু আপনারা নিউজ পেপার ঘাটাঘাটি করে বা বিভিন্ন নিউজ পোর্টালের মাধ্যমে আপনারা জানছেন যে বাংলাদেশের যে পলিটিক্যাল যে ইস্যু ক্রিয়েট হয়েছে অনেক কিছুই কিন্তু এখানে ঘটে যাচ্ছে। কারণ হচ্ছে নির্বাচনটা ফেব্রুয়ারি মাসে কিন্তু হওয়ার তারিখ রয়েছে, এই ক্ষেত্রে জানুয়ারি মাসটাই তাদের হাতে রয়েছে। এই সকল বিষয়ে নির্বাচনের কাজ সহ অনেক ধরনের অর্থনৈতিক লেনদেন সহ এই ব্যাংক কার্যক্রমের উপর কিন্তু অনেকটা এফেক্ট পড়বে। তো যার কারণে দেখা যাচ্ছে পাঁচ ইসলামী ব্যাংকের গ্রাহকদের জন্য যে একটা প্রবলেম ক্রিয়েট হয়েছে বা ইস্যু ক্রিয়েট হয়েছে, এই ক্ষেত্রে কিন্তু আপনাদের যে ওই বিষয়টা করবে নাকি আসলে আপনাদেরকে নিয়ে কাজ করবে এই বিষয়ে কিন্তু একটু কনফিউশন থেকে যায়। এক্ষেত্রে আপনারা যদি এখন থেকে জোরালো না হন বা আপনারা যদি কোনো প্রকার পদক্ষেপ না নেন সেক্ষেত্রে কিন্তু এইভাবে কিন্তু ডেট পার হওয়ার একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। যেহেতু আমরা বিগত অনেকগুলো ডেট দিয়ে গেছি, যেটা ডেট দিয়ে দিয়ে তারা কিন্তু আবার নতুন করে ডেট দিচ্ছে, এভাবে কিন্তু পার হতে যাচ্ছে। এক্ষেত্রে আপনাদের এখন করণীয়টা কি, কি স্টেপ হতে পারে? আন্দোলন করবেন, মানববন্ধন করবেন বা আলটিমেটামে যাবেন, নাকি আসলে বাংলাদেশ ব্যাংকের যে কর্মকর্তার সাথে আপনারা একটা ক্লিয়ার কাট একটি ধারণা আপনারা পাবেন, এই বিষয়ে যদি আপনারা যতক্ষণ না পর্যন্ত নিশ্চিত হতে পারছেন সেক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে আপনাদের যেই পাঁচ ব্যাংকের ইসলামিক গ্রাহকদের যেই টাকাগুলো পাওয়ার একটা যে এখানে সম্ভাবনা এখানে তৈরি হয়েছিল সেটা কিন্তু আস্তে আস্তে এভাবে যাচ্ছে। আর এভাবে যদি চলতে থাকে সেক্ষেত্রে নতুন সরকার যদি এসে যায় সেক্ষেত্রে কিন্তু আপনাদের এই পাঁচ ইসলামী ব্যাংকের গ্রাহকদের টাকাটা পেতে আরও অনেকটাই জটিলতার সৃষ্টি হবে। এক্ষেত্রে আপনাদের যা করা নির্বাচনের আগে এই সময় থাকতেই করাটা মনে হচ্ছে যুক্তিযুক্ত হবে। সেক্ষেত্রে এখন আপনারা কি করতে চাচ্ছেন, কি করলে ভালো হবে, সেটা অবশ্যই এখন আপনাদের এই পুরো বিষয়টি কিন্তু নির্ভর করছে আপনাদের উপর। তো এই বিষয়ে আপনাদের মূল্যবান মতামত কি অবশ্যই কমেন্ট সেকশনে একটু জানাবেন, আমরা পুরো বিষয়টি জানবো আপনারা এখন কি করতে চাচ্ছেন। তো সেজন্য অবশ্যই একটু আপনাদের যে মতামতটা কমেন্ট সেকশনে জানান। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিন, চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন যেন আপনাদের মতো আরও অনেক মানুষজন এই ভিডিওটি দেখে অনেকটা উপকৃত হতে পারে। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী নতুন একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।